কড়াইশুঁটির কচুরি, বিভিন্ন তরকারিতে কড়াইশুঁটি, কড়াইশুঁটি বিভিন্ন রেসিপি তো অনেক খেলেন, কিন্তু মটরশুঁটির চাট কি কখনো খেয়েছেন? এখনো যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু মিস করছেন। প্রথমে মটরশুঁটিগুলো নুন দিয়ে সেদ্ধ করে নেব। তারপর জলটা ভালো করে ঝরিয়ে দিতে হবে। প্রয়োজনে পরিষ্কার শুকনো কাপড় দিয়ে একটু মুছে নিতে পারেন। এবার শুকনো কড়াইতে টেলে নেব লো ফ্লেমে। এরকম রোস্ট হয়ে গেলে নামিয়ে নেব। এবার কিছু সেদ্ধ আলু নুন আর খুবই সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। এখন একটা মিক্সিং বলে রোস্টেড মটরশুঁটি, ভাজা আলু, স্বাদ মতো নুন, ভাজা জিরে গুঁড়ো, একটু গার্লিক পাউডার, চটপটা ভাব আনার জন্য চাট মশলা পাউডার, ধনে পাতা পুদিনা পাতা চাটনি, তেঁতুলের চাটনি আর লেবু রস ভালো করে মিশিয়ে নেব। আরেকটা বাটিতে কিছুটা জল ঝরানো টক দই, নুন, গার্লিক পাউডার, ভাজা জিরে গুঁড়ো আর ধনে পাতা কুচি ফেটিয়ে নেব ভালো করে। এখন সার্ভিং বলে সুন্দর করে ঢেলে সার্ভ করুন মটরশুঁটির চটপটা চাট।